আমি যে টাইটেলটা দিয়েছি যে পুরনো রূপে ফিরে এসেছে নাহিদ এটার যথেষ্ট কারণ আছে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান নাহিদ বা আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে যাকে অলরেডি অভিবাদন দিয়ে দিয়েছে বা স্বপ্ন দেখা শুরু করেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক তো সেই নাহিদের একটা রূপ ছিল বিফোর পাঁচ আগস্ট এক দফা যেই বা সরকার পতনের যেই দাবিটা বা ওই মুহূর্তে এই জাতীয় নাগরিক পার্টিকে লিড করা তৎকালীন বৈষম্য বিরোধীদেরকে লিড করার মধ্যে মুখপাত্র হিসেবে ঠান্ডা বা খুব দৃঢ় প্রত্যয় এবং চেতনা নিয়ে এই পোলা কিন্তু কাজ করে আপনি নাহিদ হালকা নেওয়ার সুযোগ নেই আজকে তারা বেশ কয়েকটা বক্তব্য দিয়েছে যেহেতু নতুন রাজনৈতিক দল অনেক ধরনের কথা বলবে তো সেই কথা থেকে আজকের বক্তব্যের মূল যেই ইস্যুটা এটা বিএনপির সাথে খুবই সাংঘর্ষিক একটা অবস্থানে যাবে তবে আমার ধারণা এটা তারা এখন করতে পারবে না আর যদি এটা করতে হয় তাহলে ডক্টর ইনুসকে পেছন থেকে না খেলে সামনে চলে আসতে যাবে ইয়েস এরা আমাদের দল আমরা এটা করতে চাই ওদের সিদ্ধান্তে আর যদি পাবলিকলি হয় তাহলে বিএনপির কারণে এটা তারা করতে পারবে না আর করতে গেলে দেশে গৃহযুদ্ধ লাগা ছাড়া আর কোনো গতি থাকবে না কি সেটা প্রাচ্য বছর সরকার পতনের পর প্রথমবারের মতন ছাত্রদের সাথে ক্ল্যাশ হয়েছিল বিএনপির সংবিধান পরিবর্তন ইস্যু খেয়ালা রাষ্ট্রপতি এবং সংবিধান বিএনপি নানান কারণে এই দুইটা ইস্যুতে মত দেয় নাই সংবিধানকে সংস্কারের পক্ষে বিএনপি তাদের অবস্থান প্রকাশ করেছে যে সংস্কার করেন কিন্তু সংবিধানকে পরিবর্তন করা যাবে না বাট রাজনৈতিক দল হিসাবে নাহিদ এই দলটার দায়িত্ব নেওয়ার পর আজকে বলছে যে পুরনো সংবিধান এবং শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব না কি সেই নতুন বাংলাদেশ কারা সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে তাদের লক্ষ্য কি তাদের উদ্দেশ্য কি তাদের আইডিয়োলজি কি তাদের ফিলোসফি কি আমরা ক্লিয়ার না সোজা হিসাব সো এক্ষেত্রে তারা বলছে যে চব্বিশের গণ অভ্যুত্থান যাতে ব্যর্থ না হয় সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে কেবলমাত্র সরকার পরিবর্তনের মধ্য দিয়ে জনগণের প্রকৃত কল্যাণ সম্ভব নয় তাহলে কিভাবে সম্ভব তার বক্তব্য আমরা বলছি চব্বিশ সালে যে গণ অভ্যুত্থান হয়েছে জনতা রক্তে দিয়েছে এই রক্তের বিনিময়ে কেবল সরকার পরিবর্তন নয় গোটা শাসন কাঠামো সহ সাংবিধানিক পরিবর্তন করে একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই যেখানে প্রকৃত গণতন্ত্র করা হবে নতুন প্রজাতন্ত্র গড়ার জন্য গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান প্রয়োজন মুক্তিযুদ্ধ সহ সব গণতান্ত্রিক আন্দোলনের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে নাগরিক পার্টি আচ্ছা তো আমি যেটা সোজা বাংলা বুঝি তারা যে কোনো পরিবর্তন করতে পারবে সিস্টেম কী নির্বাচনে তারা আসুক জনগণ তাদেরকে কতটুকু ভোট দেয় সেই ভোট পায় তারা রাষ্ট্র ক্ষমতায় যাক দেন তারা নিরঙ্কুশ সমর্থন নিয়ে সংবিধানও পরিবর্তন করতে পারবে গণপরিষদ নির্বাচনও করতে পারবে ইনসাফও প্রতিষ্ঠিত করতে পারবে অনেক কিছুই পারবে কিন্তু তারা যদি মনে করে যে ইউনুসের কাঁধে কাঁঠাল রাইখা বা ওনার মাথায় কাঁঠাল রাইখা আস্তে আস্তে তারা একটা একটা কোষ খাবে আর অন্যান্য রাজনৈতিক দলগুলো সেখানে বসে বসে এটা দেখবে যে কিভাবে খায় আর ইউনুস সাহেব দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য এই সেই নয় ছয় বিভিন্ন রকম খেলা খেলবেন মানুষ কিন্তু এটা মানবে না এটা কখনো মেনে নেবে না যে কোনো পরিবর্তন যে কোনো সরকার করতে পারে যখন তার হাতে নিরঙ্কুশ ক্ষমতা থাকে সো আগে আপনারা ক্ষমতায় যান নির্বাচনে আসেন নির্বাচন করেন রাজনৈতিক পার্টি হিসেবে অফ ফ্লাগ জনগণ যদি আপনাদের এই মেসেজটাকে অনুধাবন করে দেন তারা আপনাদেরকে ভোট দেবে যে ইয়েস আমরা এই সংবিধান ফালাই দিতে চাই আমরা এটা চাই না ওইটা চাই না আগামীতে এইভাবে হোক আপনারা পাবলিকদেরকে বলেন বইলা নির্বাচনে আসেন পাশ করা সংসদে বসা কাজ করেন দ্যাটস দ্য ফেয়ার ওয়ে বাট ডক্টর ইউনুসের এই সরকারকে দীর্ঘজীবী কইরা এরপর ডক্টর ইউনুসের সরকার দিয়ে কোনো কাজ আদায় করার যদি কোনো পরিকল্পনা থাকে সেটাতে আমরাও দ্বিমত পোষণ করছি দেখেন বাংলাদেশের পরিবর্তন আমরা সবার আগে চাই বাট দেয়ার ইজ এ ওয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অনুসরণ করে মানুষ বিএনপিকে এখন দেখছে জামাতকে দেখছে আপনাদেরকেও দেখছে যাকে মানুষ অ্যাকসেপ্ট করে তার মাধ্যমেই কাজ হবে যে কোনো পরিবর্তন অ্যালাউ করবে কারণ আপনি পরিবর্তনের কথা যখন বলবেন যাই না মানুষ আপনারা যদি ভোট দেয় দ্যাট মিনস আপনার অধিকার দিয়ে দিছে ওইটা ব্যাটার ওয়ে বাট এটা না ভালো থাকুন